বাবা চলে এসো। সবাইকে অনেক অনেক welcome আমার একটা ভিডিওতে। কী হয়েছে মা? গুঁড়ো দুধ না, ওঠো ওঠো ওঠো, তুমি ওঠো, চলো। সারাদিনের ক্লান্তি, সারাদিনের কাজ, ওরা শরীর চলে না। রোদ্দুর গরমটা এত, আমাদের ঘরটা এত গরম হয় এখন থেকে। ওঠো মাম্মা। ওটুর বাবাও সারাদিন রোদ্দুরে থাকে। সরো সরো সরো, পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছ। শুয়ে পড়ো মামা তুমি, হ্যাঁ শুয়ে পড়ো। হ্যাঁ দেখেছো, ব্ল্যাঙ্কেটের উপরে শুয়ে শুয়ে পড়ো। আর আমিও সারাদিন ঘরে গরমে কম্পিউটারে, মাথাটা এত ধরে গেছিলো আজকে। এই যে রাস্তার লোকজনের ভাত কম্পিউটার থেকে উঠে আগে করেছি, একটু আগে করে রাখলে সুবিধা হয় যে ভাতটা মানে ঠান্ডা হয়ে যায়। আর যদি সঙ্গে সঙ্গে করি রাত্রে, তাহলে একদম গরম থেকে ঠান্ডা হতে চায় না, প্রচণ্ড প্রবলেম হয় ঠান্ডা করতে, তারপর ওদের খেতেও প্রবলেম হয়। তাও এখনও মোটামুটি ভালোই গরম আছে, খেতে দিতে দেরি আছে, অসুবিধা নেই। এখন একটু চা করে খাবো। একা একা চা করে খেতে বলে ইচ্ছেও করে না, কিন্তু একটু শুয়ে থাকার পর উঠে পড়লে চা না খেলে মনে হয় যেন চলে না, চাটা খেতেই হবে এনার্জির জন্য। আজকে একটা জিনিস চিন্তা করেছিলাম, সেটা হচ্ছে যে পুটুর না মানে আমার দিদা শাশুড়ির, মানে কথায় কথায় আজকে শুনলাম যে আমার দিদা শাশুড়ির ফাল্গুন মাসে জন্ম, তো উনি আগেকার দিনের মানুষ, তো ওনাদের মানে জন্মদিন এসব কোনোদিনই পালন হয়নি। বেশিরভাগ ক্ষেত্রে এটা হতো যে অনেকগুলো ছেলে মেয়ে হয়েছে, হয়তো জন্মদিন দিকে পায়েস বা কিছু, তাও মেয়েদের ক্ষেত্রে হয় না, দেয় না। তো আজকে কথায় কথায় শুনছিলাম উনি বলছিলেন যে সৌরভ গঙ্গোপাধ্যায়ের মা হসপিটালে ভর্তি, 100-র উপর বয়স, তো হসপিটালে জন্মদিন কেক কাটা হচ্ছে। তো আমি ভাবলাম তখন যে এইরকম মানুষগুলো সবারই মনে ইচ্ছা থাকে যে এরকম যদি কিছু একটা হতো আমাদের সাথে, কারণ সেই সময় এই জিনিসগুলো ছিল না। তাই ভেবেছিলাম যে আজকে সবার কাছ থেকে কিছু কিছু টাকা চাঁদা নিয়ে একটা কেক নিয়ে আসবো। আর আজকে দিদা নিরামিষ খায়, তো নিরামিষ কেকই নিয়ে আসবো, কেকও পছন্দ করা হয়েছিল। নিয়ে এসে সন্ধ্যাবেলা একটা মানে ওনাকে একটা সারপ্রাইজ দেবো, 9টা 9:30টার সময় পুটুর বাবা কাছ থেকে চলে আসলে করবো। তো তারপর শুনলাম যে পুটু ঠাম্মা বারণ করলো, তো আজকে সব কিছু করো না, কারণ দিদার মন খারাপ। তারপর দিদা আজকে চলে যেতেও চেয়েছিলো, আমি আটকে রেখেছিলাম যে আজকে তোমাকে যেতে হবে না।
তো ওই জন্যই ভাবলাম যে দিদার জন্য একটা সারপ্রাইজ হলে ভালো হয়। পুরো ঠাকুমা বললো আজকে করো না, আমিও জানতাম না, মানে পুরো ঠাকুমাও জানতো না যে আজ একটা খারাপ দিন। খারাপ দিন মানে হচ্ছে যে দিদার একটু মানে যে কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে যে দিদার আর একটা ছোটো মেয়ে ছিল বললাম এই কারণে, কারণ মাসি আর বেঁচে নেই। কারণ আজকের দিনে মানে মাসি মারা গিয়েছিলো। তো ঘটনা হচ্ছে মাসি এমনি এমনি মারা যায়নি, মাসি লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছিল। তো তখন একটা বাচ্চাও ছিল, মানে বাচ্চাটা তখন বয়স ছিল 4-5 মাস হবে। তো যেহেতু লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছিল, আর বলেছিল যে মানে বাড়িতে দেওর ননদ শাশুড়িরা কেউই মেনে নেয়নি, মাসিকে পছন্দ করতো না, তাই আগুনে পুড়ে মারা গিয়েছিলো। কিন্তু মানে বাড়িতে সবাই জানে যে ওনাকে আগুনে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল। এবার তখনকার দিনে এরকম অনেক ঘটনাই ঘটেছে যেগুলোর জন্য কেউ আর থানা পুলিশ বা এরকম কিছু করেনি। তো এই জন্য আজকেই হচ্ছে সেই মাসির মৃত্যুর দিন, তাই দিদার মনটা খারাপ। ভাবলাম যে একবার মনে হলো যে বলি, একটু কনভিন্স করি, করে যদি করে বা মনটা যদি ঘোরানো যায়। তারপরে চিন্তা করলাম না থাক, আজকের দিনটা উনি ওনার মেয়ের জন্য, বিশেষ করে মানে 7-8টা সন্তানের পর যেটা সবথেকে ছোটো, আর যেটাকে মানে আমার শাশুড়িরা সবাই খুব বেশি শিক্ষিত না, কিন্তু ওই মাসি যেহেতু সবার ছোটো ছিল, ওই মাসি কিন্তু মানে মাসিকে মামারা যত্ন করে মানুষ করেছিল, এমনকি পড়াশোনা শিখিয়েছিল। ওই মাসি ছিল খুব আবেগের। এই জন্য আজকে আর দিদাকে সারপ্রাইজ দেওয়া হলো না, জানি না কালকে হবে কি না, কারণ বুধবার আবার দিদা চলে যাবে। আর আমাদের বাড়িতে সব কিছুর ক্ষেত্রে একটা প্রবলেম হচ্ছে, কারণ হচ্ছে শুনলে যে দিদাকে বললাম যে দিদা আজকে নিরামিষ খাবার খায়, সোমবারে দিদা নিরামিষ খায়, মঙ্গলবারে আঁশ খায়, কিন্তু আবার দুটো ঠাকুমা দাদুরা মঙ্গলবার নিরামিষ খায়, সোমবারে আঁশ খায়। তো এরকম নিয়ম এ বাড়িতে অনেক আছে। তো আমি অনেক করে বুঝিয়েছি কালকের জন্য যে যেহেতু তোমরা খেলে অসুবিধা নেই, তো একটা মানুষের কোনোদিন এরকম কিছু হয়নি যে মানুষটা বাড়িতে একাই থাকে, মামারা বাইরে থাকে কাজের জন্য, তো এরকম একটা কিছু যদি হয় যার জন্য জীবনে কেউ কোনো এটা চিন্তা করেনি, তাহলে আমরা যদি এটা চিন্তা করি তাহলে হয়তো ওনার ভালো লাগবে। তাই না, কালকের জন্য এটা চিন্তা করে রাখা আছে, যদি এরকম কিছু হয় তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চা হয়ে গেছে, এই যে দুধটা দেবো। সবাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মনে হয় তোমাদের বাড়িতেও এরকম ঠাকুমা দিদা থাকলে তোমরা চিন্তা ভাবনা যদি এরকম করো কোনো সময় সারপ্রাইজ দেওয়ার জন্য, কারণ ডেট অফ বার্থ তো দিদা জানে না, বলে যে জানি না, তবে ফাল্গুন মাসে শুনেছি। তো এরকম অনেক অনেক বাড়িতেই থাকবে, তো কোনোদিন চেষ্টা করে দেখলে আমার মনে হয় এই মানুষগুলো খুব হ্যাপি হবে।
তো চলো, এটুকুই আপাতত। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। চলো, টাটা।